আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ঝটপট একটা হেলদি ইফতার বানাবো, আর সাথে বানাবো একটা শরবত। এটা মেইনলি হচ্ছে দই চিড়া, যেটা আমরা ফ্রুটস দিয়ে সার্ভ করব। তো প্রথমেই আমি হচ্ছে যে জিনিসগুলোকে আমার ভিজাইতে হবে লং টাইমের জন্য, সেগুলোকে ভিজাই এক সাইডে রেখে দিব। তো এখানে আমি 2 মুঠ পরিমাণ চিড়া নিচ্ছি। চিড়াটাকে আমি ভালোভাবে ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভিজাইতে রেখে দিব। সো এখানে আমি পানি অনেক অল্প ইউজ করছি, কারণ বেশি পানি ইউজ করলে দেখা যায় যে চিড়াটা গলে যায়। আর এখানে আমি টক দই ইউজ করব 4 চা চামচের মতো, বড় টেবিল চামচের 4 চা চামচ। আর টক দই নিলে অবশ্যই এটাকে পানি ঝরায় নিতে হবে, কারণ একটু অল্প সময়ের জন্য রাখলেও দেখা যায় যে টক দই দিয়ে পানি ঝরে। সো ওই পানিটা বের হইলে দেখা যায় যে সব কিছু অনেক বেশি পানি পানি হয়ে যায়। আর এজন্য এটাকে পানি ঝরানো খুবই জরুরি বা গুরুত্বপূর্ণ। সো এটাকে আমি একটা পাশে রেখে দিব। আর যারা মিষ্টি দই ইউজ করবেন তাদের জন্য পানি ঝরানোর কোনো দরকার নাই। সেটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। আর আমার শরবতে আমি তোকমা আর চিয়া সিড ইউজ করব। সো এটাকে আমি 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এখানে আমি চিয়া সিড নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো, আর এখানে আমি তোকমা নিয়ে নিব 1 চা চামচের মতো। সো এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। আর হ্যাঁ, তোকমার মধ্যে হচ্ছে সামান্য পরিমাণ ময়লা থাকতে পারে, এটাকে আপনারা একটু বেছে নেবেন যখন ভেজাবেন তখন। আর এর মধ্যে আমি আমার ফ্রুটসগুলোকে কেটে নিব। এখানে আমি 2টা খেজুর, 2 স্লাইস আপেল, একটা কলা আর 1/3 বেদানা নিয়েছি। আমার চিরা ভিজে গেছে, আমি এখন ফ্রুটসগুলোকে কেটে নিয়েছি সব কিছু। এখন আমি যেটা করব, আমার টক দইটাকে ফেটায় নিব। সো আপনারা যারা টক দইয়ের মধ্যে কোনো মিষ্টি ইউজ করবেন না, তারা হচ্ছে কোনো চিনি বা কনডেন্স মিল্ক বা আদার্স কোনো জিনিস না দিতে পারেন। তবে হ্যাঁ, এর ভেতরে 1 চিমটি পরিমাণ লবণ ইউজ করলে দেখা যায় যে টক দইয়ের যে টেস্টটা, এটা অনেক বেশি এনহ্যান্স হয়। আর এখানে আমি মিষ্টির জন্য সামান্য পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এখানে 1 চা চামচ পরিমাণ বলা যেতে পারে। এখন এটাকে আমি ভালোভাবে ফেটাই নিব, যেন টক দইটা ভালোভাবে মিক্স হয়ে যায় কনডেন্স মিল্কের সাথে। আর এখানে খুবই অপশনাল একটা জিনিস আমি এখন ইউজ করতেছি, সেটা হচ্ছে ছানার বরফি। আপনারা চাইলে মাওয়া ইউজ করতে পারেন অথবা ছানাটা ভালোভাবে গুড় দিয়ে ভেজে নিয়ে ইউজ করতে পারেন। তবে যদি না থাকে কোনো কিছু, এটা না ইউজ করলেও হবে, এটা জাস্ট টেস্টের জন্য আমি দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে ভেঙে নিব, মাওয়ার যে টেক্সচারটা সেই টেক্সচারটাতে নিয়ে আসব। বরফিটাকে ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখানে আপনাদেরকে টেক্সচারটা দেখাই দিচ্ছি, এই যে এরকম মাওয়ার মতো টেক্সচার হবে। আর এটার উপরে আমি এখন চিরা, দই আর ফ্রুটসগুলোকে লেয়ার করব। এখানে আমি প্রথমে আমার চিরাটা দিয়ে নিচ্ছি।
আর এখানে আমি একজনের জন্য করেছি, আপনারা যদি ফুল ফ্যামিলির জন্য বা 2 থেকে 4 জনের জন্য করতে চান সেক্ষেত্রে চিড়ার পরিমাণটা আর ফ্রুটসের পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। এখন আমি এর উপরে টক দইটা দিয়ে দিচ্ছি, মানে এটা একটার উপরে একটা এরকম লেয়ার করে আমি দিব। আর হ্যাঁ, যারা মিষ্টি দই ইউজ করবেন তারা দইটাকে একদম খাওয়ার সময় বের করে নিয়ে মিক্স করলে ভালো হবে। আমি এখানে প্রথমেই সব কিছু মিক্স করতেছি না, কারণ টক দই থেকে যদি একটুও পানি বের হয় দেখা যাবে যে ওটা অনেক বেশি প্যাচপ্যাচা হয়ে যায়, খাইতে ভালো লাগে না। সো এটার উপরে আমি এখন ফ্রুটসগুলো দিয়ে দিব। প্রথমে আমি আপেলটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের এখানে যে কোনো ধরনের মিষ্টি ফল ইউজ করলেই ভালো। টক জাতীয় ফল ইউজ করলে দেখা যায় যে চিড়ার সাথে দইয়ের সাথে খাইতে খুব বেশি ভালো লাগে না, বা যারা টক ফল প্রেফার করেন তারা টক ফল ইউজ করতে পারেন। এখানে আমি খেজুর দিয়ে দিচ্ছি। তো আপনাদের বাসায় যে ফলগুলো থাকে সেই ফলগুলো দিয়েই বানাইতে পারেন। তবে হ্যাঁ, তরমুজ দেওয়ার দরকার নেই, কারণ তরমুজে অনেক বেশি পানি থাকে। আমি এখানে বেদানাটা দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ডেকোরেট করব কলা দিয়ে, এজন্য আমি কলাগুলোকে গোল গোল করে কেটে নিছি। আপনারা যদি ডেকোরেট করতে না চান তাহলে আরও ছোট করে পিস করতে পারেন। এই তো আমার দই চিড়া রেডি। এখন আমি আমার শরবতটা রেডি করে নিব। 1 ঘন্টা পরে আমার চিয়া সিড আর তোকমাটা একদম ফুলে গেছে। এখন এর মধ্যে আমি তাল মিশ্রি ইউজ করব। এটা দুলাল চন্দ্র ভরের তাল মিশ্রি, এটা অনেক ফেমাস, আমি শুনছি, এটা প্রথম খাচ্ছি আমি এবং খুবই ভালো লাগছে আমার কাছে খেয়ে। আর এখানে আমি 2 স্লাইস পরিমাণ লেবু দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা রুহ আফজা ইউজ করতে চান তারা রুহ আফজা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটার ভেতরে জাস্ট রুহ আফজা ইউজ করলেই হবে। এখানে আমি আরেক স্লাইস লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিলে যেটা হয় যে আমরা যেহেতু সারাদিন পানি খাই না রোজা রেখে, সো আমাদের ডিহাইড্রেশনটা অনেক বেশি থাকে, ওইটা অনেক বেশি কাভার হয়ে যায় লেবু খেলে, ভিটামিন সি এর অভাবটাও পূরণ করে। আর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব, নিয়ে এটাকে জাস্ট আমি গ্লাসে সার্ভ করে দিব, আর কিছু না। আর আপনারা চাইলে এখানে বরফ ইউজ করতে পারেন, অথবা এভাবেই শরবতটাকে ফ্রিজে রেখে জাস্ট ইফতারের সময় বের করে খাইতে পারেন। এই তো। আর হ্যাঁ, যারা তোকমা বা চিয়া সিড ইউজ করবেন না তারা নর্মাল লেবুর শরবতের মতো করে শরবত বানাই খাইতে পারেন। আমি নর্মালি আমার ইফতারে এই দুইটা জিনিসই খেয়ে থাকি। এই তো, আল্লাহ হাফেজ। Thank you for watching.